এবং এই ঘরগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি। এই ঘর পার স্কোয়ার ফিটে করি।
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। রাজকীয় পিলার ডিজাইন নিয়ে আমি সুজন খন্দকার আছি ফরিদপুর রাজবাড়িতে। তো রাজকীয় পিলার ডিজাইন এবং রেডিমেড ঘর নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখবেন। তো দেখছিলেন ডিজাইনগুলো, এই কারখানায় আরো অসংখ্য স্যানিটারি আইটেম আছে। তো কি কি আইটেম আছে, কিভাবে আপনাদের কাছে এই মালগুলা পৌঁছে দেওয়া যায় এই বিষয়ে কথা বলবো এই স্যানিটারি কারখানার মালিকের সাথে। আপনারা ভিডিওর সাথে থাকেন। তো চলেন আমরা মালিকের সাথে কথা বলে নেই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি জানতে চাচ্ছি আপনার কাছে ভাই, আপনার এই কারখানায় কি কি ধরনের মাল আছে, কি কি ডিজাইন আছে, যদি আমাদেরকে একটু বলতেন এবং দেখাইতেন।
আমাদের এখানে রেডিমেট ঘর, রেডিমেট দেয়াল, রাজকীয় পরিবেশ এবং এই ঘরগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি। এই ঘর পার স্কোয়ার ফিটে করি। আপনি যে কোয়ালিটির ডিজাইনে ঘরগুলো চান আমরা করে দেব সারা বাংলাদেশে। রাস্তা কন, ঘর কন, এই পুকুরের পাড়াল কন, বেড়িবাঁধের পাড়াল কন, এগুলো আমরা করে থাকি।
ভাই, আপনার যে রেডিমেড যে ঘরগুলা যে তৈরি করেন, যেই মাল সামানাগুলা দিয়ে তৈরি করেন, যে ওয়ালগুলা বানান, ওয়ালগুলো একটু আমাদের দেখাইবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসেন।
দেখান।
এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এটা এটা একটা ডিজাইন, এটা তারাকাটা একটা ডিজাইন, এটা তারাকাটা ডিজাইন, এটা ময়ূর ডিজাইন, এটা ইটের ডিজাইন, এটাও ইটের ডিজাইন, এটা ফ্রেঞ্চ ডিজাইন, এটা আছে কয়েকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলা এই ডিজাইনটার নাম কি? এই ডিজাইনটার নাম কি?
এটা এটা লতা ডিজাইন, এটা লতা ডিজাইন, এটা এটা একটা ভেন্টিলেটর ডিজাইন।
লতা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই ভাইয়ের কাজ অসম্ভব সুন্দর। এখানে আপনি পাবেন রেডিমেড ওয়াল এবং রেডিমেড ওয়ালের সাথে সাথে বিভিন্ন পিলার ডিজাইন এবং স্যানিটারি সকল আইটেমের পণ্য। সারা বাংলাদেশে তার ডেলিভারি দেওয়ার মতো পরিবহন রয়েছে, গাড়ি রয়েছে, সেই গাড়িতে করে ডেলিভারি দিবে। আপনারা যদি এর কাছ থেকে রেডিমেড ওয়াল বা পিলার ডিজাইন কিনতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই রেডিমেড ওয়াল বাউন্ডারির কাজও খাটাইতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এতে খরচ একেবারেই কম, স্বল্প খরচে এই রেডিমেড বাউন্ডারি ওয়াল দেওয়া যায়। পিলার ডিজাইনও নিতে পারবেন একদম কম খরচের ভিতরে। আরও রয়েছে স্যানিটারি সকল আইটেম, ভেন্টিলেটর, নৈচা, রিং, স্ল্যাব, ঢাকনা এবং চুলা সহ সিমেন্টের সকল আইটেমের মালামাল এখানে পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। তো স্ক্রিনে একটা ভিজিটিং কার্ডের ছবি দেখছেন, এখানে নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো দর্শক বন্ধু, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওতে এই কারখানার আরও নতুন নতুন ভিডিও থাকবে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।